ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদ থেকে উদ্ধার তাজা বোমা, দশটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে খড়গ্রামে। ঘটনাস্থলে বম স্কোয়াড। আবারও মুর্শিদাবাদে উদ্ধার তাজা বোমা, দশটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, আবারও মুর্শিদাবাদ শিরোনামে আবারও সেই তাজা বোমা উদ্ধার, এই মুহূর্তের কি আপডেট?
এটা দেখো প্রত্যেক দিনেরই ঘটনা, প্রত্যেক দিন বিভিন্ন জায়গা থেকে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে তাজা বোমা উদ্ধার হচ্ছে। ফের আজকের দিনে আজকে সকালেই ওই এলাকার মানুষজন প্রথমত রাস্তা দিয়ে যাওয়ার সময় এবং ওই এলাকায় যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছে মাঠে যাওয়ার সময় তারা প্রথমত লক্ষ্য করে যে রতনপুর ব্রিজের নিচে বড়ঞা থানার আহ মারগ্রাম অঞ্চলের রতনপুর ব্রিজের নিচে সেখানে একটি বালতিতে বোমা রাখা রয়েছে এমনটা কিন্তু অনুমান, এবং সেই জায়গা থেকে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় মানুষজনের মধ্যে। পাশাপাশি খবর দেওয়া হয় পুলিশকে, পুলিশ ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছে এবং জায়গাটিকে তারা ঘিরে রেখেছে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। পাশাপাশি অন্যদিকে বম স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়েছে, তারা এলে সেখান থেকে বোমাগুলো অন্যত্র নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হবে। তবে এই ঘটনায় কে বা কারা জড়িত, কি কারণে সেখানে বোমা রাখা হয়েছে, বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে ধোঁয়াশায়। এবং স্থানীয় মানুষজনের যেটা বক্তব্য যে দেখো যেহেতু বোমা উদ্ধার হয়েছে, স্থানীয় মানুষজনের যেটা সেই জায়গা থেকে অভিযোগ যে এই বোমা উদ্ধারের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে না, পুলিশ এখানে বোমা উদ্ধার করে নিয়ে যায়। তবে এখানে যদি একটা বোমা বিস্ফোরণের ঘটনা ঘটতো যেখানে পাঁচজন আহত হয়ে যেত, সেই পাঁচজনের মধ্যে যদি দুজন তৃণমূল নেতা হতো তাহলে অবশ্যই পুলিশ তদন্ত করতো এবং এই তদন্ত যেমন শুরু হতে দেখা যেত তেমন এই তদন্তের কিনারাও কিন্তু খুঁজে পেত পুলিশ, এমনটাই কিন্তু আমরা শেষ অবধি দেখতে পেতাম, এমনটা কিন্তু অভিযোগ জানাচ্ছে স্থানীয় মানুষজন। স্বাভাবিকভাবে এই জায়গা থেকে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে ওই এলাকায় যে এত সংখ্যক বোমা ওই গ্রামে ঢোকার মুখে যে ব্রিজ, রতনপুর ব্রিজ, সেই ব্রিজের নিচে কেন রাখা হয়েছিল?
বেশ বেশ বেশ, ধন্যবাদ শঙ্কর।